তো শুষ্ক আবহাওয়া, মানে আগামী 7 দিনে আপনার বৃষ্টিপাত হওয়ার, পশ্চিমবঙ্গের কোনো জেলাতে বৃষ্টিপাত হওয়ার কোনো সম্ভাবনা নেই, শুষ্ক আবহাওয়া মাত্র। আর খালি এই দু একদিন একটু ফগ টগ হওয়ার সম্ভাবনা আছে। আর যদিও আপনাকে বলছি, গতকাল আমাদের ডিপার্টমেন্টের আপনার ইয়ে বেরিয়ে গেছে, মাল্টি মডেল এনসেম্বল যে এক্সটেন্ডেড রেঞ্জ প্রেডিকশন, যেটা সপ্তাহের জন্য দেয়, 2 সপ্তাহের জন্য দেয়, তো সেই প্রেডিকশন অনুযায়ী এই সপ্তাহটা, মানে which starts from today, হ্যাঁ, এই সপ্তাহতে আপনার পশ্চিমবঙ্গের জেলাগুলিতে ন্যূনতম তাপমাত্রা তার স্বাভাবিকের থেকে কম থাকার সম্ভাবনাটাই বেশি। পরের সপ্তাহতেও তাই আছে। হ্যাঁ, মোটামুটি যেটা আমাদের এক্সটেন্ডেড প্রেডিকশন যেটা বলছে, সেটা থেকে বোঝা যাচ্ছে যে ধরুন এই সপ্তাহটা, তারপরের সপ্তাহটা এবং ফেব্রুয়ারিরও ফার্স্ট উইকে হয়তো আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যগুলিতে ন্যূনতম তাপমাত্রাটি তার স্বাভাবিকের থেকে কম থাকলেও থাকতে পারে। Anyhow, let us forget about others week. This week আপনার ন্যূনতম তাপমাত্রা আপনার স্বাভাবিকের থেকে একটু কম থাকার সম্ভাবনা আছে। আর শুকনো আবহাওয়া তো অলরেডি বলেই দিলাম।
অর্থাৎ যে শীতটা একটু দেরিতে এলেও শীতটা কন্টিনিউ হওয়ার সম্ভাবনা রয়েছে।
কন্টিনিউ হওয়ার সম্ভাবনা আছে। ব্যাপারটা হচ্ছে যে যেমন ধরুন কথা হচ্ছে, এই সপ্তাহতে আপনার আমাদের যে ফোরকাস্ট সেটা হচ্ছে no large change in the minimum temperature, কিন্তু গ্র্যাজুয়াল আপনার টেম্পারেচার কিন্তু ফল করতে পারে, ঠিক আছে না? কারণ কথা হচ্ছে যে আমাদের সেন্ট্রাল ইন্ডিয়াতে আপনার একটা অ্যান্টিসাইক্লোনিক সার্কুলেশন রয়েছে। এবার সেন্ট্রাল ইন্ডিয়াতে যদি অ্যান্টিসাইক্লোনিক সার্কুলেশনটা থাকে, তাহলে ইন that case আমাদের রাজ্যগুলোতে আপনার বাতাসের যে ডাইরেকশন সেটা কিন্তু উত্তর পশ্চিম দিশা থেকে হয়ে যাচ্ছে, মানে নর্থ ওয়েস্টার্লি। তো নর্থ ওয়েস্টার্লি উইন্ড যখন থাকে তখন ন্যাচারালি আপনার ঠান্ডাটা একটু বেড়ে যায় আর কি, কোল্ড এয়ার ওদিক থেকে আসছে এবং ড্রাইও হয়ে যায়, আপনার হিউমিডিটিটাও কমে যায়, এটাও কমে যায়। সেই জন্য আপনার ফগটাও হয়তো এক দুদিন হয়তো একটুখানি হয়তো কম হতে পারে ফগটা। যদিও আজকে ফগ আছে, আজকে আপনার জলপাইগুড়ি, কোচবিহার এবং উত্তর দিনাজপুর এইগুলোকে আপনার ফগের ফোরকাস্ট দেওয়া হয়েছে। আপনার dense, intense dense ফগের, আইসোলেটেড ডেন্স ফগের ফোরকাস্ট দেওয়া হয়েছে, যেটাতে আপনার ভিজিবিলিটি 200 মিটারের নিচে নেমে যেতে পারে আজকের জন্য, অনলি ফর টুডে।
এই পরিস্থিতি কি আগামী কয়েকদিনও থাকার সম্ভাবনা আছে?
এটা আজকের জন্য, আগামী কদিনের জন্য।
আর উত্তরবঙ্গের কি অবস্থা? উত্তরবঙ্গের ঠান্ডার ক্ষেত্রে কি অবস্থা?
উত্তরবঙ্গের ঠিক এক, আমি গোটা পশ্চিমবঙ্গকেই বললাম আগে আজকে।
মানে গত সপ্তাহে যেমন একটা দার্জিলিংয়ে একটা স্নোফলের একটা ইয়ে এসেছিল।
এই মুহূর্তে তো নেই। মিনিমাম টেম্পারেচার আপনার কোনো বড় পরিবর্তন নেই, no large change. Large change বলতে সবসময় আমরা বুঝি 2 ডিগ্রি অর মোর।
তার মানে মিনিমাম টেম্পারেচার যদি কমেও, সে কমার যে মাত্রাটা, it will be within 2 degree only, not more than 2।